আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, আজকে দুইটা অর্ডার পেয়েছি, দুইটাই দুই পিস করে নিয়েছেন আলহামদুলিল্লাহ। স্যার বিদেশে বা প্রবাসে থাকেন, উনি সৌদি আরব থেকে অর্ডার করেছেন। উনি ওনার পরিবারের জন্য এটা অর্ডার করেছেন। এর আগেও উনি আমাদের থেকে নিয়েছিলেন, সরি আমাদের থেকে অথবা যে কারো থেকে নিয়েছিলেন, তবে ওইটা একটু সমস্যা হয়েছে, যার কারণে আবার আমাদের থেকে নতুন দুইটা নিলেন। এবং এটা কিন্তু প্রতিটা প্রোডাক্টে 300 টাকা করে ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন। এটা 1290 টাকার প্রোডাক্ট, আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল প্রোডাক্ট। আমাদের কাছে স্টক প্রায় শেষের দিকে, জানি না নভেম্বর মাস পরে আর দিতে পারবো কিনা এত পরিমাণ ডিসকাউন্টে। সো যাদের অর্ডার করতে হয় আপনারা একটু দ্রুত অর্ডার করবেন। প্লাগ ইন কোরআন যে পিছনে দেখতে পারতেছেন। সো আমাদের এই প্রোডাক্টটা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করুন। যারা বিশেষ করে যারা 300 টাকা ডিসকাউন্টে অর্ডার করতে চান শুধুমাত্র তারাই এখন অর্ডার করুন। আর যদি নভেম্বর মাসের পরে কিন্তু এটার দাম বেড়ে আবারও 1290 টাকা হয়ে যাওয়ার সর্বোচ্চ সম্ভাবনা আছে। আলহামদুলিল্লাহ, আজকের দুইটা অর্ডারই দুই পিস করে নিচ্ছেন অনেকেই, ঢাকা থেকে এবং ঢাকার বাহিরে থেকে সবাই দুই পিস তিন পিস করে নিচ্ছেন। যার যে কয় পিস লাগে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। আশা করি আর অল্প কয়েক যেটি স্টক আছে এটা এই নভেম্বর মাসের মধ্যেই শেষ হয়ে যাবে, তারপর আবার 1290 টাকা হয়ে যাওয়ার সর্বোচ্চ সম্ভাবনা আছে। যাদের প্রয়োজন এখনই অর্ডার করুন। 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ RTBazar থেকে অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা আমাদের rtbazar.com যোগাযোগ করতে পারেন। জাযাকুমুল্লাহ খায়ের। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। এবং সকলেই সকলের রিজিক বৃদ্ধির জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যেন সকলে ব্যবসায়, সকলের চাকরিতে, সকলের রিজিকে বারাকা দান করেন। আপনারা যারা ভিডিওটা আমাদের প্রতিদিন আমাদের যারা ভিডিও দেখেন আপনারাও দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করেন এবং কমিটমেন্ট অনুযায়ী কথা রাখার সবসময় চেষ্টা করি আমরা। আল্লাহ তাআলা যেন অবশ্যই অবশ্যই আমাদের সকল ব্যবসায়ীকে অবশ্যই কমিটমেন্ট অনুযায়ী কথা রাখার বা সবকিছু কথা রাখার আল্লাহ তাআলা তৌফিক দান করেন এবং আল্লাহ তাআলা ব্যবসার মাধ্যমে আমাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুন এবং নবী রাসূলদের সাথে হাসর নাসর হওয়ার তৌফিক দান করুন। সো আমরা সবাই চেষ্টা করবো সৎ ব্যবসায়ী হওয়ার। আল্লাহ তাআলা বলেন যে সৎ ব্যবসা করবে, কাউকে ঠকাবে না, অবশ্যই সে নবী রাসূলদের সাথে তার হাসর নাসর হবে। সো ওই টার্গেটটি আমরা মেইন টার্গেট নিয়ে, শুধুমাত্র লভ্যাংশ না, আমাদের মেইন টার্গেট হলো সৎ ব্যবসায়ী হওয়া এবং আপনাদেরকে ভালো প্রোডাক্টটা দেওয়া। আমাদের প্রতিটা প্রোডাক্ট অরিজিনাল এবং 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আমরা দিয়ে থাকি। এতে আমাদের লাভ কম হলেও আমাদের কোনো সমস্যা নেই। সবাই দোয়া করবেন আমাদের জন্য এবং আমরাও দোয়া করি আল্লাহ তাআলার জন্য সকলেই রিজিকে বারাকা দান করেন, যে যেই পেশায় আছেন। বিশেষ করে প্রবাসীরা আমাদের সর্বোচ্চ সাড়া দিচ্ছেন আলহামদুলিল্লাহ। প্রবাসীরাও অর্ডার করতে পারেন, আপনারা যে যে দেশেই থাকেন না কেন আপনার পরিবারের কাছে পৌঁছে যাবে আমাদের এই প্লাগ ইন কোরআন। জাযাকুমুল্লাহ খায়ের। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।